পুরানো তেলে বাঁচতেছে। আর পুরিটা কখন হয়? ওটা 12:30টার পরে, যে পুরি যে বিখ্যাত এখানে 12:30টার পরে। কয়টা বন্ধ থাকে চাচা? 10টা বন্ধ থাকে, 10টা 9:45 বন্ধ থাকে। আর এখানে
আসসালামু আলাইকুম। আমি শিবরাম স্মৃতি ব্রিগেড স্কুল অ্যান্ড কলেজে পড়ি, ক্লাস 6-এ। আমি প্রতিদিন এই পুরি হাউসে পুরি খেতে আসছি।
তোমার কোনটা ভালো লাগে?
আমার পুরি আর ডাল।
রেগুলার খাও?
হ্যাঁ, রেগুলার।
কতদিন থেকে খাচ্ছ এখানে? দেখে তো খুবই ফুলকো ফুলকো মনে হচ্ছে, I think খাইতেও মনে মজা হবে।
এই।
বিসমিল্লাহ। আসলে ভাই
এই মুগ ডাল আর কি,
মুগ ডাল না? আচ্ছা আচ্ছা,
না ডালটা চমৎকার, সাথে লুচিটাও ভালো।
এটা সবজি, এটা ডাল। তো এখন বাজছে সকাল 9টা। তো আমি রাইট now আছি মুরাটল মোড়ে, থানা আছে আমাদের কোতোয়ালি থানার সামনে। আমার ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছি, মেহেদি, তো ওর পাশে এখানে। আসো, কেমন আছো ভাই? আমি তো ভাবছি তুমি এসে বসে আছো। আরে আরে এখানে কোনো ফ্লেক্সির কোনো দোকান খোলে নেই এখন।
এখানে বাবা না
ওই সামনে গেছিলাম, নাই। আমি আমি আমার ব্যালেন্স শেষ হয়ে গেছে, ব্যালেন্স শেষ হয়ে গেছে।
দোকান খোলে নেই। আমি ভাবলাম আসছো কি আসলে, আমি দাঁড়িয়ে ছিলাম বাড়ির সামনে।
না না, আমি আসার 10 মিনিটের মতো হলো। ও 10 মিনিট হয়েছে আমার পাশে আসছে।
কি অবস্থা তারপর বলো?
এটা চলছে। কোন দিক যাবো? কোন দিক যাবো?
ইয়ের দিকে যাই, ক্যাম্পাসের দিকে যাবা?
ক্যাম্পাসে ইয়াতে কারমাইকেল না? কারমাইকেলের ওইদিকে যাই। টার্মিনালের ওইদিকে একটা পুরি শপ আছে, ওখানে স্ট্রিট ফুডটা খুবই ভালো, এটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো এখন আমরা কারমাইকেল থেকে আসতেছি। কারমাইকেলে কিছু পিক নিছি, স্টিল পিক, যেগুলো আমার Instagram এ দেখতে পারবেন বা আপনার ফেসবুক আইডিতে দেখতে পারবেন, সেগুলো আপনার চেকিং ডেসক্রিপশনে থাকবে। তো আমরা এখন যাচ্ছি, এখানে আমরা একটু দাঁড়াইছিলাম একটু, আমরা এখন যাব পুরীর ওইখানে। আচ্ছা, ওইটা কি puri house নাম ভাই?
হ্যাঁ হ্যাঁ, puri house.
puri house না? ওটা কি খুবই জনপ্রিয় নাকি বাংলাদেশের?
হ্যাঁ, মোটামুটি রংপুরে জনপ্রিয়।
মানে সরি, রংপুরের। হ্যাঁ, রংপুরের জনপ্রিয় একটা মানে একটা স্ট্রিট দোকান আর কি, সেটা আমরা দেখানোর চেষ্টা করবো। তো চলো। ও রাইট now আমরা আছি puri house, এটা রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল, বদরগঞ্জ রোড, মহানগর, রংপুরের পাশেই। তো এটা একটা রংপুরের খুব সুপরিচিত একটা স্ট্রিট। এখানে দেখা যাচ্ছে সিঙ্গারা, জিলাপি, মিষ্টি। আচ্ছা, আপনাদের এখানে সব থেকে কি পুরি বিখ্যাত?
জি, পুরি বিখ্যাত।
পুরি কত করে প্রাইস?
পুরি 5 টাকা পিস,
5 টাকা পিস, তাহলে ছোট সাইজ।
ছোট সাইজ।
পুরির সাথে কি দেন?
সাথে ডাল থাকে।
ওটা কি ফ্রি না টাকা?
না, ডাল 5 টাকা।
ডাল 5 টাকা করে। ওটা কিসের ডাল?
এটা বোর্ডের
একটু দেখান তো ভাই, কোথায় আছে?
এই যে ভিতরে আছে, গামলার মধ্যে আছে সবজি আছে, ডাল আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি ইন ডিটেলসে। সবজি, এটা ডাল।
এনারা স্টার্ট করে সকাল 12টার পর থেকে। আমরা তো আজকে পুরি খেতে আসলাম, বাট এখানে পুরি হচ্ছে 5 টাকা করে পিস। ভাই তো আমরা রংপুরের বিখ্যাত পুরি হাউসে এখন। তো আমরা পুরি খেতে এসে পুরি পাইলাম না, বাট লুচি আছে। পুরিটা শুরু হবে দুপুর 12টা থেকে। তো আমরা এখন ডাল আর লুচিটা খেয়ে দেখি। তো দেখে তো খুবই ফুলকো ফুলকো মনে হচ্ছে, I think খাইতেও মনে মজা হবে। বিসমিল্লাহ। আসলে ভাই মানে মুখরোচক একটা খাবার, মানে আপনারা যারা হ্যাঁ খুব স্বল্প, একদম 5 টাকা এই বাজারে খুবই স্বল্প, এটা মানে কি বলবো, এটা খুবই অ্যাফোর্ডেবল সবার।
কত রেটিং দিবা?
তো আপনারা খুবই এনজয় করবেন খাবারটা। আর আমি 8 দিব, কেননা তোমার হচ্ছে যে একটু অয়েলি, তো দেখা যাচ্ছে যে অনেকের গ্যাস্ট্রিকের প্রবলেম হতে পারে।
কত রেটিং দিবা আউট অফ 10?
যদি অয়েল বা হাইজিন যদি প্রপার ওয়ে থাকতো তাহলে আমি 10 দিতাম, কিন্তু খাবারটা অনেক মুখরোচক।
এই মুগ ডাল আর কি, মিক্সড আর কি।
মুগ ডাল না? আচ্ছা আচ্ছা।
না, ডালটা চমৎকার, সাথে লুচিটাও ভালো, অনেক মজাদার। স্পেশালি যে ডালটা মানে রিকমেন্ডেড আর কি, সাথে যে লুচিটা খাচ্ছি এটা অনেক জোস অ্যান্ড আসলে পারফেক্ট বলা যায় আর কি। Value for the money, recommended আর কি, ভালো।
মানে তুমি রেটিং কত দিবা যদি রেটিং দিতে বলো?
আমি তো 10 আউট অফ 10ই দিব, because এই মুহূর্তে হালকা হ্যাঁ হ্যাঁ, দুইটাই দুইটাই, হ্যাঁ এতটাই জোস লাগতেছে।
দুটাই এত পাঁচ না ঘৃণার জন্য লাগতেছে না,
না না না, ওভারঅল অনেক ভালো।
ভালো না মানুষকে আসতে বলতে পারো।
হুম হুম, অবশ্যই অবশ্যই।
ঠিকানাটা তো বলেই দিলাম।
হুম হুম হুম।
আসসালামু আলাইকুম, আমি Shibram city brigade school and কলেজে পড়ি, ক্লাস 6-এ। আমি প্রতিদিন এই পুরি হাউসে পুরি খেতে আসি। পুরিটি আমাকে ভাল লাগে।
তোমার কি কি ভালো লাগে এই জায়গায় খাবার?
এখানে পুরি আছে, চা আছে, ডাল আছে।
তোমার কোনটা ভালো লাগে?
আমার পুরি আর ডাল।
পুরি খাও না? রেগুলার খাও?
হ্যাঁ, রেগুলার।
কতদিন থেকে খাচ্ছ এখানে?
এই 3 বছর।
3 বছর থেকে রেগুলার।
হ্যাঁ,
তোমার বাসা?
বাসা পশ্চিম বাবুখা।
ওকে, ভালোভাবে পড়াশোনা করো।
আলহামদুলিল্লাহ।
তো আমরা বিল দিয়ে দিলাম। আপনাদের লোকেশনটা বলি, একদম আপনার যে বদরগঞ্জ রোড আছে একদম একদম অপোজিটেই। এই এটা কি নাম, এটা জাহেদা ট্রেডিং এর একদম অপোজিটে, উমরার মার্কেট একদম অপোজিটে। একটু দেখাই দাও, এই যে puri house, puri house. তো এখানে আপনারা চাইলে এখানে বিকালবেলা স্ন্যাক্স খাইতে পারেন, পুরি খাইতে পারেন। এই যে এখানে ভাসতেছে, ভাইকে দেখাও তো। ভাই এটা কি পুরি ভাজতেছেন না লুচি পুরি? এই যে দেখাও, তেলের মধ্যে ডুবানো, তেলের মধ্যে ডুবানো তেলে ভাজতেছে।
আর পুরিটা কখন হয়? ওটা 12:30টার পরে, যে পুরি যে বিখ্যাত এখানে 12:30টার পরে। কয়টা বন্ধ থাকে চাচা? 10টা বন্ধ থাকে, 10টা 9:45 বন্ধ থাকে। আর এখানে এখন সকালবেলা এটাই হচ্ছে বিশেষ আকর্ষণ, লুচি পুরি আর হচ্ছে ডাল সবজি। খুব ভাইরা খুবই ব্যস্ত, যার কারণে কথা বলা যাচ্ছে না, কিন্তু এখানে খুবই চাপ। ভাই আপনারা রেগুলার আসেন না? রেগুলার কখন থেকে বসেন? 9টা থেকে। 6টা থেকে মানে 12টা পর্যন্ত নাস্তাই। তো আপনারা আসতে পারেন, জায়গাটা খুবই মানে জনপ্রিয় আর খাবারগুলোও ভালো, মানে street food হিসেবে একদম ঠিক আছে। যারা মানে ফ্রাই আইটেম লাভ করেন তাদের জন্য এটা পারফেক্ট একটা প্লেস হবে।